Kolkata হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও চাপের মুখে পড়ে অবশেষে বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। দু হাজার ষোলোর এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশের দাগি শিক্ষকদের রোল নম্বর, বিষয়, অভিভাবকের নাম, জন্ম তারিখ সহ তালিকা সামনে আনল তারা।
আজকেও যে তালিকা আপনারা দেখছেন সেখানে কিন্তু দেখবেন বিদ্যালয়ের নাম প্রকাশ করেননি। তার কারণ হচ্ছে যাতে আপনারা তথাকথিত মানে এই যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে আপনারা খুঁজে না পেতে পারেন, তাদেরকে যাতে আপনারা জিজ্ঞাসা করতে না পারেন যে কোন নেতাকে কোন মন্ত্রীকে টাকা দিয়ে কিভাবে তোমাদের চাকরি হয়েছিল। এখনো রাজ্য সরকার এসএসসির মাধ্যমে, এসএসসির যিনি চেয়ারম্যান আছেন তার মাধ্যমে অযোগ্য যারা আছেন তাদেরকে লুকোনোর চেষ্টা করছে।
সুপ্রিম কোর্টের নির্দেশে তিরিশে আগস্ট এক হাজার আটশো চার জন দাগির তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। পরে আরও দুজনের নাম প্রকাশ করা হয়। সেই তালিকায় শুধুমাত্র নাম ও রোল নম্বর ছিল। এরপর সম্প্রতি বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। উনিশে নভেম্বর এই সংক্রান্ত মামলায় শুনানিতে তিনি বলেন, দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়ায় একই ব্যক্তির রোল নম্বর ভিন্ন ভিন্ন হয়। শুধুমাত্র নাম প্রকাশ করলে কোনো ব্যক্তির পরিচয় নিয়ে নিশ্চিত হওয়া যায় না। একই নামের একাধিক ব্যক্তি হয়। সহজেই যাতে দাগিদের শনাক্ত করা যায় সেই উদ্দেশ্যেই সুপ্রিম কোর্ট নাম প্রকাশ করতে বলেছিল। আরও বিস্তারিত তথ্য দিয়ে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। বুধবার সুপ্রিম কোর্টে তীব্র ভৎসনার মুখে পড়ে স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, দাগিদের যাবতীয় বিবরণ সহ তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। চব্বিশ ঘন্টার মধ্যে তথ্য দিয়ে এক হাজার আটশো ছ জনের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন।
স্কুলের নাম উল্লেখ নেই, বাবার নাম এবং বয়স দেওয়া আছে, কিন্তু স্কুলের নাম আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেটা মনে করছি যে এক্ষেত্রেও কমিশনে কোনো একটা গভীর চক্রান্ত রয়েছে, হয়তো তারা দাগিদের এক্ষেত্রে আড়াল করার চেষ্টা করছে। আমরা এটাও বলছি যে এই লিস্ট, এই যে দাগিতে দাগিদের যে লিস্ট, এই লিস্ট যথাযথ নয়, আরও সংখ্যাটা প্রায় পাঁচ থেকে ছয় হাজার এর সঙ্গে যুক্ত হবে।
তবে এই তালিকায় স্কুলের নাম ও ক্যাটাগরি, অর্থাৎ তিনি কোন স্কুলে শিক্ষকতা করতেন এবং জেনারেল অথবা তফসিলি জাতিভুক্ত কিনা তা উল্লেখ করা হয়নি।
আদালতের নির্দেশ যদি হুবহু এরা পালন করত, আদালতের সামনে উপযুক্ত তথ্য উপস্থিত করত, তাহলে কিন্তু এই সমস্যা হতো না। আপনি ঘুরে ফিরে দেখুন, পুরো সমস্যাটা কায়দা করে এসএসসি তৈরি করছে, আর তার নেপথ্যে আছে রাজ্য সরকার, তৃণমূল পার্টি। তৃণমূল এই সমস্যাটাকে করাচ্ছে যাতে কোনোভাবেই কেউ চাকরি না পায়।
বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগটা করতে না পারে।
সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ, আমাদের কাজ নিয়োগ দেওয়া, আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া। বিরোধীরা বিরোধীদের কাজ করবে।
একজন সৎ প্রার্থী দিনরাত এক করে প্রস্তুতি নেন চাকরির পরীক্ষার জন্য, যাতে পরিবারের মুখে ভাতটা তুলে দিতে পারেন। কিন্তু সেই চাকরি আজ কার্যত বিস্মা জলে, আর যোগ্যদের প্রাপ্তি শুধুই চোখের জল। কিন্তু এভাবে আর কতদিন, সেই প্রশ্নের উত্তর দেবে কে? কৃষ্ণেন্দু অধিকারী ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।